হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সবার? আজকে আমি ভার্সেস করতে চলে এসেছি দুইটা পিচ্চি লাগে। <laughs> ভাবা যায় বিষয়টা। আচ্ছা যাই হোক, তো তারা কিন্তু অনেক ভালো খেলতেছিল, দেখতে পাবা তোমরা। তো আমরা ছিলাম দুইজন, আর অপোজিট প্রান্তে আরেকজন ছিল, সেও একটা পিচ্চিই ছিল গাইস। মজার বিষয় এইটা যে তারা দুইজন লবিতে দাঁড়ায় দুইজনে মানে এক অপরের সাথে আলোচনা করে বলছে যে তুই আমার সাথে পারবি না, এ বলে তুই আমার সাথে পারবি না, ঝগড়া লেগে গেছে গাইস। আমি মনে করো মাঝখানে দুধ ভাত। তো যাই হোক, তারা আমাকে যে টিমে দিছে আমি সেই টিমে খেলতেছিলাম। আসলে আমি বট, তোমরা আমার খেলা তো দেখছো তাই না? ঠবাস ঠবাস করে হেডশট দিচ্ছিল, এইটুকু পিচ্ছি আমি পারতেছিলাম না গাইসের সাথে। দেখতে পাচ্ছ তোমরা 2v1 হয়ে গেছে। তো তারপরে রাউন্ড আমরা জিতে গেছি, অ্যান্ড তারপরে রাউন্ড আমি আবার তাকে মেরে দিয়েছিলাম। অ্যান্ড 5 রাউন্ডে এসে সে আমাকে নক করে দিয়েছে। আর আমার টিমের যে পিচ্ছি ছেলেটা ছিল সে দেখতেছে তার সাথে ভালোই ফাইট নিতেছে। তো আমি তার নক হয়ে তাদের খেলা দেখতেছিলাম আর কি, ভালোই খেলতেছিল কিন্তু দুইটা। এই যা, আবার হেডশট দিয়ে দিছে গাইস, দেখতে পাচ্ছ পিচ্ছি ছেলে বলছিলাম না, তারপরেও কত ভালো খেলছে। অ্যান্ড তারপর আমি আবার তাকে মেরে দিছি, 6 রাউন্ডটাও আমরা নিয়ে নিছি। অ্যান্ড শেষ রাউন্ডে কি হবে, বুইয়া, হা হা হা।
Eu gosto de dotado.